ক্ষয়ক্ষতি তো এই তাৎক্ষণিকভাবে নিরূপণ করা যাবে না, এটা আমরা পরে বলতে পারবো। আপনাদেরকে একটু ডেভেলপমেন্ট দিচ্ছি, সেটা হচ্ছে যে আমরা নির্বাচন কমিশন সচিব স্যারের সাথে কথা বলেছি ব্যক্তিগতভাবে আমি, এবং পাশাপাশি মানুষের আবেগ অনুভূতি তুলে ধরে একটি রিপোর্ট পাঠিয়েছি। সেই রিপোর্টটি তারা বিবেচনা করবে। পাশাপাশি যেহেতু এটি একটি রিট হয়েছে, আগামী সম্ভবত 21 তারিখে এটা শুনানি হবে। তাহলে 21 তারিখে শুনানি হলে আমরা এটা বুঝতে পারবো যে কি কোন দিকে যাচ্ছে। আমি এই সময়ে বাংলার সর্বস্তরের মানুষকে অনুরোধ জানাবো, তারা যেন তাদের কর্মসূচি থেকে সরে আসেন এবং সময়ের জন্য অপেক্ষা করেন। আমরা সকলে সাধারণ মানুষকে নিয়ে কাজ করি, সাধারণ মানুষের আবেগ অনুভূতি জেলা প্রশাসন বুঝে, আমরা তাদের আবেগ অনুভূতি ধারণ করেই ভবিষ্যতে আমরা কর্মপরিকল্পনা। এটার কাজ চলছে, শনাক্ত করে তাদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হবে, প্রত্যেকের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হবে। আর আমরা যেটা ভাঙ্গাবাসীকে বলবো যে ভাঙ্গাবাসীর সুনাম আছে, সেই কারণে বলবো যে এখানে কিন্তু 21টি জেলার সাথে এই ভাঙ্গার সংযোগ। তো সুতরাং মানুষ, সাধারণ মানুষ যাতে কষ্ট পায়, এ ধরনের কর্মসূচি থেকে যেন আমরা সরে আসি। আমরা মানববন্ধন করতে পারি বা অন্যভাবে আমাদের যে আকাঙ্ক্ষার বহিঃপ্রকাশ ঘটাতে পারি। তাহলে আমরা ভাঙ্গাবাসীকে বলবো যে আপনারা সরে আসেন, একটু ধৈর্য ধারণ করেন এবং সময়ের জন্য অপেক্ষা করেন। এটা তো পুলিশের পক্ষ থেকে তদন্ত করা হচ্ছে এবং দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। ধন্যবাদ।
Thank you.